কিয়ামতের কথা শুনলে কি একটু ভয় লাগে না সাহস ঠেয়? ভাই ওরে আল্লাহ কিয়ামত, কিয়ামতের মতন, ওরে জ্বর কিয়ামতের মতন, মানে বুঝতে যাইছে এটা কথা বলেন। আমার ভাইয়ের আল্লাহ পাক রব্বুল আলামিন দৃশ্যমান অদৃশ্যমান যাহা কিছু সমগ্র জগতের মধ্যে সৃষ্টি করেছেন। আমরা অনেক কিছু দেখি, অনেক কিছু দেখতে পারি না। এই ভূমণ্ডল নবমণ্ডল তথা আসমান আর জমিনের মধ্যে যা কিছু আছে ভাইরা আমার, সব কিছুকে আল্লাহ পাক রব্বুল আলামিন কিয়ামতের সময় ধ্বংস করে ফেলাবেন। এই আসমান ভেঙ্গে ভেঙ্গে টুকরা টুকরা হয়ে পড়বে, এই আপনার চন্দ্র সূর্য ভেঙ্গে টুকরা টুকরা হয়ে যাবে, ভাঙতে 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 সমস্ত আসমানগুলো ভেঙ্গে যাবে, তারপরে জান্নাত ভেঙ্গে যাবে। স্বর্ণ রূপা মণি মুক্তা কাঞ্চন জওহার দিয়া যে আল্লাহ জান্নাত বানাইছেন, হাজার হাজার লক্ষ লক্ষ কোটি কোটি বিল্ডিং অট্টালিকা বানাইছেন, এই সব কিছু আল্লাহ রাব্বুল আলামিনের নির্দেশে কিয়ামতের সময় ভেঙ্গে তছনছ হয়ে যাবে। কোনো কিছুর কোনো অস্তিত্ব থাকবে না। বিশাল বড় জগতের জাহান্নাম আল্লাহ বানাইছেন, জাহান্নামও সেই দিন ভেঙ্গে তছনছ হয়ে যাবে। আল্লাহ পাকের আরশে আজিম ভেঙ্গে তছনছ হয়ে যাবে। আল্লাহ পাকের কুরসি, আল্লাহ পাকের কুরসিটার উপরে আল্লাহ তার কুদরতি বসা বসেন, এই কুরসিটাও ভেঙ্গে তছনছ হয়ে যাবে। কোনো কিছু থাকবে না, থাকবেন একমাত্র অনন্ত অব্যয় জগতের মালিক আর সৃষ্টিকর্তা। কে জোরে কে থাকবে জোরে বলেন? আল্লাহ দেখাবেন, দেখ কিচ্ছু নাই, সব সৃষ্ট জগতের মখলুক, আমি আল্লাহ সৃষ্টিকর্তা, আমি একাই আছি, আর কেউ নাই। কেউ নাই মানে কিছু নাই। এই কথাটাই আল্লাহ পাক রব্বুল আলামিন আর রহমানের মধ্যে বলেন, কুল্লু মান আলাইহা ফানি ওয়া ইয়াবকা ওয়াজহু রাব্বিকা যুল জালালি ওয়াল ইকরাম। আল্লাহ বলেন যে সেই দিন সব কিছু ধ্বংস হয়ে যাবে, কোনো কিছুর কোনো অস্তিত্ব আর থাকবে না, একমাত্র থাকবেন অনন্ত অব্যয় আল্লাহ রাব্বুল আলামিন। কেউ থাকবে না, কিছু থাকবে না। ভাইয়ের আমার, ওয়াফুতিহাতিস সামাউ ফাকানাত আবওয়াবান ওয়া সুয়্যিরাতিল জিবালু ফাকানাত সারাবা। আল্লাহ বলেন যে কিয়ামত যখন শুরু হয়ে যাবে তখন এই বিশাল বড় পাহাড়গুলো ধুলার মতন উড়ে চলে যাবে, আর আসমানগুলো ঝপঝপ করে ভাঙতে ভাঙতে দরজার মতন হয়ে যাবে, জানলার মতন হয়ে যাবে। প্রথম দিক দিয়ে এই অবস্থা হবে, তারপরে সব একেবারে তছনছ হয়ে যাবে। অনুফিকা ফিস সুরি ফাসাইকা মান ফিস সামাওয়াতি ওয়া মান ফিল আরদি ইল্লা মান শাআ আল্লাহ।
আল্লাহ পাক বলে কিয়ামত কখন কেমনে শুরু হবে? রব্বুল আলামিন বলে কিয়ামত শুরু হবে সিংহায় ফুৎকারের মধ্য দিয়া। আর এই সিংহায় যখন ফুৎকার দেওয়া হবে, আসমান আর জমিনের মধ্যে, ভূমণ্ডল আর নবমণ্ডলের মধ্যে যাহা কিছু আছে, যত প্রাণী আছে, জমিনের মধ্যে যত প্রাণী আছে, আকাশের মধ্যে যত কোটি কোটি ফেরেশতারা আছে, এই বাজনার সাথে সাথে, এই সিংহা ফুৎকারের সঙ্গে সঙ্গে প্রথম দিক দিয়ে সব বেহুশ হয়ে যাবে, বরদাস্ত করতে পারবে না। এরপরে দাপাইতে দাপাইতে সমস্ত মানুষও মারা যাবে, সমস্ত প্রাণী জমিন থেকে মারা যাবে, আর ওই আকাশের সমস্ত ফেরেশতারাও পর্যন্ত দাপাইতে দাপাইতে শেষ হয়ে যাবে। ইল্লা মান শা আল্লাহ, তবে আল্লাহ যে কয়জন ফেরেশতারে ওই সময় রাখতে চান তারা কয়জন অবশ্যই সময় থাকবে, অবশেষে তারাও সব শেষ হয়ে যাবে। আমার ভাইয়েরা, কিয়ামত যখন হবে, সিংহায় যখন ফুৎকার দেওয়ার জন্য আল্লাহ রাব্বুল আলামিন হযরতে ইসরাফিল আলাইহিস সালামকে নির্দেশ দিবেন, সিংহায় বাজনা দেওয়ার সাথে সাথে আমার ভাইয়েরা, সিংহাটা ছোট না, সিংহা বড় মারাত্মক। কেতাবের মধ্যে পড়েছি সারা দুনিয়াটা যত বড় সিংহা তার থেকে বড়। হ্যাঁ, জোরে কও, জোরে কও। কারণ সিংহা বাজাই দিলেও দুনিয়া উড়িয়ে যাবে, কি ছোট সিংহা যাবে? অত তো খ্যাড়ের ফেলা ওর উড়বে না। কথা বলে ঠিক না? ছোট সিংহা কিছু হবে? সারা দুনিয়াটা সিংহায় ঘিরে রাখছে। আমার ভাইরা, এই সিংহা বাজাই দেওয়ার সাথে সাথে জগতের মধ্যে একটা মহা কম্পন, ভূমিকম্প শুরু হয়ে যাবে। এমন কম্পন শুরু হয়ে যাবে, এই সূরাতুল হজের 1 এবং 2 নম্বর আয়াতের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন তাই বলেছেন, ইয়া আইয়ুহান নাসু তাকু রাব্বাকুম ইন্না জালজালাতাস সাআতি শাইউন আযীম ইয়াউমা তারাউনাহা তাযহালু কুল্লু মুরদিআতিন আম্মা আরদাআত ওয়া তাদাউ কুল্লু যাতি হামলিন হামলাহা ওয়া তারান নাসা সুকারা ওয়া মা হুম বিসুকারা ওয়ালাকিন্না আযাবাল্লাহি শাদীদ। সারা বিশ্বের প্রভু যিনি, তাকে করো ভয়, কেয়ামতের ভূমিকম্প ভীষণ অতিশয়। দেখবে সেদিন মানব জাতির কেমন হালাত হবে, মায়ে নিজের ছেলে মেয়ের কথা ভুলে যাবে। এই দুনিয়ায় সেদিন এমন ভূমিকম্প হবে, গর্ভবতী মহিলাদের প্রসব হয়ে যাবে। আরে মাতালের ন্যায় দেখবে মানুষ, কিন্তু মাতাল নয়। আল্লাহ পাকের আযাব হবে কঠিন অতিশয়। জোরে কোন সুবহানাল্লাহ।